নমস্কার, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে ভাইফোঁটা, ভাইফোঁটায় আমার আমার দিদির জুন জুজুবুড়ি ওদের একটা ফোঁটার আমি ভিডিও করেছি, সেটা সকলের সাথে শেয়ার করব। আজকে ভাইফোঁটার দিন খুব সকাল সকাল সবাইকেই উঠতে হয়, তো এরাও উঠেছে। আর জুন আর জুজুবুড়ি সবার আগে ফোঁটা দেওয়া শুরু করে দিয়েছে। জুনের দুই মামাতো দাদা আর জুজুবুড়ির হচ্ছে এক দুজনেই জ্যাঠতো দাদা, তো ওদেরকে আগে ফোঁটা দেবে, কারণ জুজুবুড়ি সকাল নটা ট্রেন ধরে ওর মামার বাড়িতে চলে যাবে। সেই কারণে ও তার দাদাদেরকে বলেছে সাড়ে সাতটার মধ্যে ফোঁটাটা নিতে। তো তার দাদারাও এসে হাজির ফোঁটা নেবার জন্য। একজন তো বড় ঠিক আছে, আর একজনকে দেখতে পাচ্ছেন তো, সেও কিন্তু ওই জুজুবুড়িদের বয়সী, ও জুজুবুড়ির থেকে একটু বড়। সেও কিন্তু সকাল সাতটায় চলে এসেছে স্নান টান করে। আর বাদকুল্লায় বেশ ভোরবেলার দিকে বেশ কুয়াশা আর ঠান্ডা থাকে, তার মধ্যেও কি সুন্দর স্নান করে চলে এসেছে। ভাইফোঁটা তো দেওয়াটা শুধু বোনেদের কর্তব্য নয়, ভাই বা দাদাদেরও ততটাই মনের মধ্যে ভালোবাসা থাকতে হবে বোনেদের কাছ থেকে ফোঁটা নেবার জন্য। তো সেটা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি। আর এদিকে ওরা আবার বাবাকে ফোঁটা দিতে শুরু করে দিয়েছে, অর্থাৎ ওদের দাদুকে ফোঁটা দিচ্ছে। আর বাবার এতটাই বয়স হয়ে গেছে, বাবা এত অসুস্থ, তাই আর সে সেজে গুজে বসতে পারেনি, সে তার খাটেই বিছানাতেই রয়েছে। আর এদিকে জুনা জুজুবুড়ি বাবাকে ফোঁটা দিচ্ছে, এবং ফোঁটা দেওয়ার পর যথারীতি দাদুর কাছ থেকে তো তাদের আবার জিনিস চাই, দাদুও দিতে রাজি হয়ে, মানে দাদুই দিতে চেয়েছে। আর তারপরেই আমরা আমার আর আমার ছোটদির ভাইফোঁটা শুরু হয়ে গেছে। আমাদের ভালোদা আর ছোটদা ফোঁটা নিচ্ছে। দুই দাদারই খুবই বয়স, সেটা তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু তবুও তারা এখন বাজে পৌনে দশটা। আমি বলেছিলাম তোমরা কিছু খেয়ে নিও, তো বললো না। বৌদিরাও বলেছে যে তোমরা খেয়ে নাও, তোমরা অসুস্থ, সুগারের ওষুধ খেতে হয়। তো বলছে না, বন্ডি, মানে আমাদেরকে বোনদেরকে বন্ডি বলে ডাকে, তো বলছে যে না, বন্ডিরা না খেয়ে আমাদেরকে ফোঁটা দেবে আর আমরা খেয়ে দিয়ে ফোঁটা নিতে যাব। এই যে একটা ভাই বোনের মেলবন্ধন, এটাই তো ভাইফোঁটা, তাই না? তো কাজেই এই কারণেই মানে ভাইদের প্রতি শ্রদ্ধাটা আরও বেড়ে যায়, যে তারাও বোনেদের এই কষ্টটা বোঝে। আমার ছোটদিকে একটু আসতে দেরি হচ্ছিল, তো আমি ভালোদাকে আর ছোটদাকে ফোঁটা দিয়ে বলছিলাম তোমরা একটু জলখাবারটা খেয়ে নাও, তারপরে ছোটদি ফোঁটা দিক। তো বলছে না, ও আসুক তারপরে। এই আসুনেই এরা আধা ঘন্টা ধরে বসেছিল যে এখানেই বসে থাকবো, ওই বন্ডি আসবে, ও এসে ফোঁটা দেবে, তারপর আমরা এখান থেকে উঠে খাওয়া দাওয়া করব। তো ঠিক আছে, তো ছোটদি এসে দাদাদেরকে ফোঁটা দিচ্ছে। আসলে ছোটদিরও তো তিন্নিরও তো ভাইদের ফোঁটা দেওয়া থাকে, আর তিন্নির বাচ্চাটিও খুবই ছোট, সেক্ষেত্রে ছোটদিকে একটু ওই দিকটাও সামলাতে হয়। এবার এদের দেওয়া হলে আরও দুই দাদাকে দেব, দাদা আর বড়দাকে ফোঁটা দেওয়া আছে। তো দাদাদের সর্দি ফোঁটা দিয়ে দিয়ে এবার আমি দাদাদেরকে খেতে দেওয়া হবে আর কি। তো ভীষণ নিষ্ঠা ভরে সর্দি ফোঁটা দিচ্ছে এবং দাদারা ফোঁটা নিচ্ছে। খুবই। আমি যখন আমাদের বাড়ির একটা রীতি আছে, বাচ্চার যদি বয়স একদিনও হয় তো সেক্ষেত্রে তখনও মানে ভাই বোনের হাত থেকে ফোঁটা নেবে। তো আমার জন্ম মার্চ মাসে, তো কাজেই ভাইফোঁটা হয়তো এরকম নভেম্বর, অক্টোবর নভেম্বরেই হবে। তো সেই সময় আমি এই দাদাদের কোলে বসে ফোঁটা দিয়েছি। আমার সেটা মনে নেই, কিন্তু সকলেই সেটা বলে যে দাদাদের কোলে বসে ফোঁটা দেওয়াটাও মানে এটাও একটা অন্যরকম ব্যাপার। আর এই দাদারা আমাদের থেকে ফোঁটা না নিয়ে অন্য কোনো, আরও তো সব দিদিরা আমাদের জ্যাঠতো পিসতুতো দিদিরা রয়েছে, তো সেই সমস্ত দিদিদের কাছেও যেতে হয়। আমাদের কাছ থেকে ফোঁটা না নিয়ে এরা কোথাও বেরোয় না। আর এখন বয়স হয়ে গেছে, এবছর কোথাও যাবে না, তবুও একটা সকাল সকাল ফোঁটাটা সেরে ফেললেই ভালো, তাই জন্য সকাল সকালই আমরা ফোঁটা সেরে ফেলছি। আর ফোঁটা টোটা দেওয়ার পরে আবার দুপুরবেলা খাওয়া দাওয়ার আয়োজন আছে, সেগুলো একটু রান্না বান্না করতে হবে। আর সব থেকে ভালো জিনিস, অন্যান্যবার এতটা ভালো শিশির পড়ে না, এবার মানে এত শিশির পড়েছে, আমি জাস্ট ওই ত্রিপলটা প্যান্ডেল হয়ে আছে তো ত্রিপলটা এরকম কাত করছি, আর সে জল পড়ার মতন যেন একদম ঝরঝর করে পড়ে আসছে। পাতার ওপরে, গাছের ওপরে আর কি পাতলা একটা কাপ ন্যাকড়া মতন কাপড় মতন বিছিয়ে দিচ্ছি, সেটা ভিজে যাচ্ছে, সেটা তুলে নিংড়ে নিচ্ছি। এত শিশির পড়েছে, মানে অনেক বছর বাদে বোধহয় এত ভালো শিশির দিয়ে কপালটা আমরা মোছাতে পারলাম। আর আমি ভোরবেলায় গিয়েই চালন বাতিটা রেডি করে নিয়েছিলাম। আমাদের এই চালন বাতিটা হচ্ছে মা কালীকে যে বরণ করা হয়, সেই বরণ করা চালন বাতি দিয়ে আমাদের ফোঁটা। সেই কারণে ওদের যে ফোঁটায় যা যা জিনিস দিতে হয়, মানে যে কালির ফোঁটা, সবাই তো জন্মবার থাকলে কালির ফোঁটাটা নেয় না, কিন্তু আমাদের বাড়িতে কালির ফোঁটাটা দেওয়া যেতে পারে, যে কারণ মাকে যখন দৃষ্টিদান করা হয় তখন যে কাজলটা তৈরি করা হয় সেই কাজলটা দিয়েই আমরা আমাদের ভাইদেরকে ফোঁটাটা দিই। সেই অর্থে তাদের জন্মবারটা কোনো ম্যাটার করে না, প্রত্যেক দিনই তাই আমরা ফোঁটা দিতে পারি, কারণ ওটা একটা আশীর্বাদ স্বরূপ, ওটা ওদের কপালে দেওয়া হয়। তো এবার আমি দাদাদেরকে তাপ দিচ্ছি সব কিছু। আর এই চালন বাতিটার কথাটাই মানে যেটা বলি, আমাদের বাড়ির মধ্যে আরও মানে বৌদিরাও তো রয়েছে, মানে দাদাদের বউরাও, তো সেক্ষেত্রে অনেক সময় হয় কি, তাই সেই দাদারাও যদি, তাদের দাদারা ভাইরাও যদি আসে, তখনও বৌদিরা এই চালন বাতিটাই নেয়, কারণ যেহেতু এটা দিয়ে মাকে বরণ করা হয়, তাই সকলেরই ভালো লাগে। এটা তো একটা অন্যরকম ব্যাপার থাকে এই চালন বাতিটার, তো সেই কারণে আমরা এই চালন বাতিটা দিয়ে ফোঁটা দিই। এই একজন আমার ভালো দা, এই যে যিনি অরেঞ্জ কালারের শার্ট পরে আছেন, আর একজন হচ্ছে আমার ছোটদা। এবার দাদা আর বড়দাকে ফোঁটা দিচ্ছি, মানে বয়স অনুযায়ী স্টেপ বাই স্টেপ সবাই বসেছে। তো এবার দাদা আর বড়দা, ওর দাদাও এবার কোথাও বেরোবে না, কারণ দাদা অন্যান্যবার যায় আমার অন্যান্য বোনেদের কাছে ফোঁটা নিতে, কিন্তু যেহেতু বড়দা রয়েছে সেহেতু ও আর এবার বেরোবে না, কারণ বড়দাকে আমরাই প্রথম পেলাম ফোঁটা দেওয়ার জন্য। ও কাজে কাজে বাইরেই থাকে কাজের জন্য, সেই জন্য আসতে পারে না, থাকতে পারে না। তো এবার কালী পুজোতেই ও চলে এসেছে, চলে এসে ভালোই ছিল আর কি, ও আজকেই চলে যাবে বলছে। এবার দাদারা আশীর্বাদ করছে যথারীতি। আমার তো আবদার তাদের কাছে, কারণ আমি হচ্ছে সবার ছোট বোন, আমার আবদার তো সবসময় থাকবে তাদের কাছে। এবার দে কে কী দিবি সেই সব দিবি আমাকে, নেবো আর কি। এইরকমই ঝগড়া চলছে ওদের সাথে আমার। এবার ছোটদিও ফোঁটাটা দেবে, ছোটদির ফোঁটা দেওয়া হলে আমাদের ফোঁটা পর্ব শেষ, কারণ আমরা আমার বড়দি এবার ফোঁটা দিতে পারছে না, তো সেই কারণে বড়দিরও খুব মনটা খারাপ। যাই হোক, বড়দি রয়েছে দাঁড়িয়ে পাশে, আমি বললাম চল, ও তাও দাঁড়াবে না, ও না ভীষণ খুঁতখুঁতে। তো বললাম পাশে দাঁড়ানোতে তোর অসুবিধাটা কোথায়, তুই তো দেখতে পারবি ফোঁটা দেওয়াটা আমাদের না। আর সবসময় ফোঁটা দেওয়াটা ওকে দিয়েই শুরু, মানে বড়দি আগে দেবে তারপরে আমরা ফোঁটা দেওয়া শুরু করব। তো সেই কারণে ওর তো একটা মন খারাপ হতেই পারে। আর ও স্পেশাল ও জলখাবার যেটা বানায় সেটা হচ্ছে চানা মশলা আর লুচি, এটাও নিজের হাতে করবে। জলখাবারটা দাদাদের জন্য ওই করে, আর দুপুরের রান্নাটা আমি আর সর্দি ঢুকে যাই রান্না করতে, কারণ সর্দি অসম্ভব সুন্দর মাংস রান্না করে, তো সব দাদা ভাইদের ডিমান্ড থাকে ওর হাতের করা মাংসটাই খাবে, তো সেটাই করা হয় আর কি। এবার সব কিছু হয়ে যাওয়ার পর এখন দেখা যাক, এখন তো প্রায় বাজে বেলা এগারোটা, এরপরে আমাদের পরবর্তী স্টেপগুলো সব শুরু হবে। সর্দি বর্দি দাঁড়িয়ে আছে, বর্দি শাক বাজাচ্ছে, আর জুন বেশ অনেকক্ষণ ধরে আমার ভিডিওটা করেছে। ও তো ভেঙে ভেঙে করলেই ভালো, সেটা আর করেনি। এবার সর্দি ফোঁটা দিচ্ছে। সর্দি ফোঁটা দেওয়ার সাথে সাথে আমরা এর মাঝে এরপরে আর কি দিলা দেব আমাদের দরজাতে আমার ভাইকে, মাসতুতো ভাই, ও আসতে পারেনি এবছর, ওরও একটু কাজের চাপ আছে, তো সেই কারণে ও বলেছে, কথা দিয়েছে নেক্সট ইয়ার সব সুস্থ টুস্থ থাকলে আসবো আমি তোদের কাছে। ও খড়গপুরে থাকে, ওর মধ্যেও না একটা অদ্ভুত ফিলিংস আছে, ও নিজে থেকেই ফোন করে, মানে যে কখন আমার দিদিরা আমাকে ফোন করবে সেটার অপেক্ষা ওর থাকে না, তো নিজে থেকেই নিজেরা ফোন নিজে ফোন করে। আবার যে আমরা ওর জন্য দরজায় ফোঁটাটা দিই, সেটা বলে যে সেটারও ভিডিও করে আমাকে তোরা পাঠাবি, তো সেটাও আমরা ওকে পাঠিয়ে দিই আর কি, দিয়েছি।
ও যখন অনেকটাই ছোট, মানে ওই ক্লাস টেন ইলেভেনে পড়ে, সেই সময় খড়গপুর থেকে একা একটা ছেলে কৃষ্ণনগরে আসাটা কিন্তু যথেষ্টই টাফ। ও তখনও একা একা চলে এসেছে। হঠাৎ মাসিকে বলেছে আমি চলে যাব, আমি যাব দিদিদের কাছে ফোঁটা নিতে, আমি যাচ্ছি। হয়তো মাসি আসতে পারেনি। কি হয় মামারা যদি ওখানে, আমার তিন মামা ছিল, সেজো মামা মারা গেছেন কয়েক বছর আগে, তো সেই মামারা যদি দুজনেই ওখানে থাকে তাহলে তো মাসি আসতে পারে না, কারণ মামারা তো মাসির কাছে ফোঁটা নেবে। আর কখনো হয় কি মামাদের মধ্যেও এক মামা মাসির কাছে থাকে, এক মামা মায়ের কাছে চলে আসে। কিন্তু এখন আমার মামাদের এতটাই বয়স হয়ে গেছে, তো সেক্ষেত্রে তাদের পক্ষে এরকমভাবে তো আর আসা যাওয়াটা করাটা একদমই সম্ভব নয়, সেইটার জন্য তারা আসতে পারে না। কাজেই ভাইকে যদি বোন ফোঁটা না দিতে পারে তাহলে যে সেটা কতটা কষ্টের, এইরকম তোমরা যারা আছো তারা নিশ্চয়ই বুঝতে পারো। আমি এই কষ্টের কথাটা একটু বাদেই তোমাদেরকে শেয়ার করব। এই যে দেখো, জুন যান দরজাতে ফোঁটা দিচ্ছে তার দাদাভাই অর্থাৎ রিজুকে। রিজু সম্বলপুরে আছে, ও যেহেতু রেলে জব করে, ও এবার আর ছুটিটা কিছুতেই ম্যানেজ করতে পারেনি। তো জুনের ভীষণ রকমভাবে মানে মন খারাপ থাকে। ও এখানে ফোঁটা দিয়েছে সকালবেলায়, ও দাদাভাই ওকে ফোন করে নিয়েছে। ও দাদাভাইকে বলেছে আমি করব না, ও বলেছে না আমি, দাদাভাই ওকে বলেছে আমি তোমাকে বুনু ফোন করে নেব। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই দাদাভাই তাকে ফোন করে কথা বলে নিয়েছে। জুনের ফোঁটা দিয়েছে সকলকেই, কিন্তু একটা অদ্ভুত রকমভাবে মন খারাপ ছিল। যেহেতু আমার এই ভয়েসটা পরে দেওয়া, তাই আমি বলি, জুন মাংস খেতে ভীষণ ভালোবাসে। সে ভাইফোঁটার দিন দুপুরবেলায় মানে একটু ডাল ভাত খেতে হয় তাই মুখে দিয়েছে, মাংস মাছ কোনো কিছু মুখে দাঁতে কাটেনি। এবং ও খুব চাপা স্বভাবের, ও যে মনে মনে একটা দুঃখ সেটা প্রকাশ করতে পারছে না, ও ও দাদাভাইকেও ফোঁটা দিতে পারলো না বলে। তো তখন এটা তো আমরা বুঝেছি, কিন্তু কিছু তো করার নেই, ওকে বোঝানো হয়েছে অনেক। তারপরে আমার ছোটদি ওকে করলো কি, ওকে নিয়ে বললো চল তুই আমার বাড়ি থেকে ঘুরে আসবি। তো সেখানে তো দিদিভাই আর একজন প্রাণ ওর, তো সেখানে দিদিভাইয়ের সাথে চল, দিদিভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ করে আসবি। তো এই যে আমি ওকে ফোঁটাটা দিচ্ছি ভিডিও করে, এটা আবার রিজুকে পাঠিয়ে দেবে ও আর কি। এবার আমরা দুপুরবেলার খাবারে চলে এসেছি একেবারে। প্রথমেই করেছি কচু চিংড়ি, অর্থাৎ কচু শাক দিয়ে চিংড়ি মাছ, আর পাঁচ রকম ভাজা, তিলের বড়া, মৌরালা মাছ, পটল, আলু, বেগুন, ডাল আর মাংস, চাটনি, মিষ্টি। এর থেকে বেশি কিছু করলে তো ভাইদের খাওয়ানো যাবে না, আমার শুধু দেখানো পাতি মানে সাজানোই হবে, এরা খেতে পারবে না। তো খাওয়া দাওয়ার পরপরই বড়দা বেরিয়ে যাবে। আর আজকে প্রত্যেকটা রান্না করা হয়েছে বড়দার পছন্দের। বড়দা যেহেতু বাইরে বাইরে থাকে, হোটেলের খাবার খেতে হয়, একদম বলে একদম বাঙালিয়ানা খাবার। বড়দা চলে যাচ্ছে, আমাদের সকলেরই খুব মনটা খারাপ আর কি। এখন দাঁড়িয়ে আছে দিদিরা, ও চলে যাবে, ও আস যাবে কলকাতায়, তো দাদা ওকে পৌঁছে দিয়ে আসবে স্টেশনে। এখন আজকে টোটোটা পাওয়া যাচ্ছে না। এর মধ্যে সন্ধেবেলায় অপু ও তারকেশ্বর গেছিলো ফোঁটা নিতে ওর দিদির কাছে। তো এখন জুন আর তিন্নি ওকে ফোঁটাটা তাই সন্ধেবেলায় দিচ্ছে। ফোঁটা দেওয়ার পরে আজকের মতন ফোঁটাটা, ফোঁটা পর্বটা এখানেই শেষ হবে। দিয়ে ওদের ফোঁটাটা দেওয়া হলে জুন দিচ্ছে তার দাদাকে ফোঁটা। আমাদের মন্দির ওকে ফোঁটা দেওয়া হচ্ছে, কারণ টেবিলটা এঁঠো হয়ে গেছে, ঘরটার মধ্যে এঁঠো এঁঠো কাটা হয়ে গেছে, তাই জন্য আমাদের মন্দিরে ওকে নিয়ে আসা হয়েছে অপুকে যে চল। এইবার এদিকে ঘচুবুড়ো রাত্রিবেলায় তার দাদুর সাথে ফুটবল খেলার সাথে সাথে আমি আমার ভিডিওটা শেষ করব। তোমাদের যদি আজকে আমার ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক কমেন্টস করে দিও। Okay, tata, good night.